Hello guys, my name is Bittu and welcome back to my new video. So guys, আমি এখন এসেছি আমাদের মালদা শহরে অনেক পপুলার একটা মন্দির, অনেক পুরনো একটা মন্দির, যেটার নাম হলো মা জহরাতলা কালী মন্দির। তো আমি এখানেই এসেছি। এখানে প্রত্যেক বছর বৈশাখ মাসে মঙ্গলবার এবং শনিবার করে অনেক বড় একদম ধুমধাম করে পুজো হয় এবং এখানে অনেক বড় মেলাও বসে, অনেক দূর দূর থেকে লোক আসে। তোমরা জাস্ট ভিড়টা দেখে বুঝতেই পারছো গাইজ, এটা কোনো মেলার ভিড় না, এটা ঠাকুরকে পুজো দেওয়ার ভিড়। এইসব মানুষ যেগুলো আছে সব দাঁড়িয়ে লাইন করে, তারা সবাই মাকে পুজো দেবে বলে লাইনে দাঁড়িয়ে আছে। সকাল থেকে অনেক ভোরবেলা থেকে এখানে পুজো চালু হয়। জাস্ট লাইনটা দেখো গাইজ, কত বড় লাইন, পুরো মন্দিরের চারো সাইড থেকে লাইনে দাঁড়িয়ে আছে মানুষ, শুধু পুজো দেবে বলে মাকে। আর গাইজ, এখানে পাওয়া যায় মাকে পুজো দেওয়ার জন্য ভোগ প্রসাদ, লাড্ডু, মিষ্টি, বাতাসা, আরও অনেক সব কিছু এখানে পাওয়া যায়। ঠিক পাশেই দোকানগুলো আছে, সবাই এখান থেকে এগুলো কিনে মাকে পুজো দিতে যায়। সো গাইজ, ভিড়গুলো দেখো, জাস্ট ভিড়গুলো দেখো, কত বড় লাইন, পুরো একদম গোল করে দাঁড়িয়ে আছে পুজো দেওয়ার জন্য। সো গাইজ, এটা অনেক বছর পুরনো একটা মায়ের মন্দির, খুব জাগ্রত মন্দির। আগেকার যুগে যখন জঙ্গল ছিল সব কিছু, তখন শুনেছিলাম এখানে ডাকাতরা এই মাকে পুজো দিত, তবে থেকে পুজোটা হয়। আর গাইজ দেখো, চলে এসেছে মেলার ভিতরে, এখানে মেলা বসেছে, অনেক রকমের দোকান বসেছে। তো তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখো, তাহলে বুঝতে পারবে কত কি বসেছে, কত কি আছে, আর মেলাটা কত বড়। তো লাস্ট অবধি ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও ভিডিওটাকে আর শেয়ার করে দিও। দেখো গাইস, এগুলোতে খাবারের দোকান বসেছে, মানুষ দূর দূর থেকে যারা আসে তারা এখানে মেলাতে খাবার খায়। মিষ্টি, জিলেপি, লুচি, পুরি সব কিছু পাওয়া যাচ্ছে। দেখো কত জিলেপি ভাজে রাখা আছে, অনেক দোকান এখানে। এই সাইডটা পুরো খাবারের দোকান, এই সাইডটা পুরো মেলা বসেছে, খেলনা টেলনা আরও অনেক কিছু। তো ভিডিওটা লাস্ট অবধি দেখো, খুব ভালো লাগবে। তাহলে গাইস চলো এবার মেলাটা ঘুরি আর দেখাই কোথায় কি কি আছে।
एक बार परखिए, एक बार आजमाइश कीजिए, एक बार जांचिए, सही मायने में सोना किस्मत वाले ही सोना मुखी मलाई को खाते हैं और एक बार खाने के बाद